আজকের পর্বে আমি খুব সহজভাবে আলু পরোটা বানিয়ে দেখাবো। প্রথমে আমি নিয়ে নিব দুই কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, অর্থাৎ দুই কাপ ময়দার জন্য এক চা চামচ লবণ পারফেক্ট। লবণ ও ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিব। ময়দার সাথে লবণটা খুব ভালোভাবে মিশে গেলে অ্যাড করে দিতে হবে পানি। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি। নরম করে একটা ডো বানিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচ পরিমাণ। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিব। এ পর্যায়ে তেলটা দেওয়ার কারণে মাখাতে মাখাতে দেখবেন আপনার হাত এবং বোল দুটোই খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। এ পর্যায়ে ডোটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর আমি যেহেতু আলু পরোটা বানাবো সেজন্য মিডিয়াম সাইজের ছয়টা আলু আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে হাতের সাহায্যে চটকিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আলুর স্বাদ বাড়ানোর জন্য আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম ভাজা দুটো শুকনো মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে মরিচ দুটোকে গুঁড়ো করে নিব। মরিচ গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিব ধনে পাতা কুচি। তো আমি খুব ভালোভাবে আলুটাকে মাখিয়ে নিয়েছি। আর এদিকে ডোটা রেস্টে রাখার আমার দশ পনেরো মিনিটের মতো হয়ে গেছে। ডোটাকে আমি আরও একটু ভালোভাবে মথে নিব। তো আমার ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি সবকটি লেচি করে নিয়েছি এবং হাতের সাহায্যে গোল গোল করে নিয়েছি। এখন লেচিগুলোর উপরে আমি সামান্য তেল লাগিয়ে নিব যাতে একটার গায়ে একটা লেগে না থাকে। এ পর্যায়ে আমি আবারও রেস্টে রেখে দিব দুই তিন মিনিটের জন্য, কারণ সাথে সাথে বেলা যাবে না, বেললে ছোট হয়ে আসবে। তো দুই তিন মিনিট পরে আবারও ফিরে এলাম। নিয়েছি সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে হালকা একটু বেলে বড় করে নিব। এখন দিয়ে দিব রেডি করে রাখা সেই আলুর পুর। এখন রুটির চারপাশটা ধরে একখানে জয়েন করে দিব। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, রুটির ভিতরে যাতে কোনো প্রকার বাতাস না থাকে। তো আমি খুব ভালোভাবে জয়েন করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আরও কিছুটা ময়দা ছিটিয়ে আমি এখন আলতো হাতে এই পরোটাটা বেলে নিব। তো আমার একটা আলু পরোটা রেডি হয়ে গেছে, এখন ভেজে নিব। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেলে আমি পরোটা দিয়ে দিব। তেল ছাড়া পরোটাটা হালকা এপাশ ওপাশ একটু সেঁকে নিব। এপাশ ওপাশ হালকা সেঁকে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব তেল, দিয়ে আবারও উল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন পরোটাটা কি সুন্দর ফুলছে। আমার এক পাশটা কালার চলে এসেছে, অপর পাশেও ঠিক একই কালার করে আমি ভেজে নিব। তো আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার হয়েছে। আমি আবারও একটা পরোটা দিয়ে দিয়েছি। তো একইভাবে আমি সবকটা পরোটা ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পরোটাগুলো অনেক সফট হয়েছে এবং অনেক সুন্দর একটা কালার হয়েছে। এই পরোটা খেতে অন্যান্য পরোটার চেয়ে একটু বেশিই ভালো লাগে। তো এই ছিল আজকের রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।